حامدا ومصليا ومسلما، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. قال رسول الله صلى الله عليه وسلم: من حمل علينا السلاح فليس منا। ঐতিহ্যবাহী জামিয়া শরিয়া মালিবাগ আয়োজিত বাৎসরিক বক্তৃতা প্রতিযোগিতার মজলিসের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, বিজ্ঞ বিচারক পরিষদ, উপস্থিত আজকের সুধী সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে নির্ধারিত আলোচ্য বিষয় জিহাদ বনাম সন্ত্রাস সম্পর্কে আলোচনা শুরু করছি। প্রিয় উপস্থিতি, বাস্তবিক পক্ষে ইসলামের আবির্ভাবই হচ্ছে এক মহাবিপ্লব। ফেরাউনের গড়া মিশরীয় সভ্যতা যখন বিলুপ্ত, জ্ঞান বিজ্ঞানের মূলে কুঠারাঘাত করে গ্রিক সভ্যতা যখন ইন্দ্রিয় সেবায় পর্যবসিত, বৃহত্তর মানব গোষ্ঠী যখন মুষ্টিমেয় মানব প্রভুদের দাসানুদাসে পরিণত, নারী জাতি যখন বাজারে ভোগ্য পণ্যে রূপান্তরিত, সেই বিভীষিকাময় তমসাচ্ছন্ন যুগের অবসান ঘোষণা করে মজলুম মানবতার মুক্তি দূত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, মানুষের উপর মানুষের অন্যায় প্রভুত্ব আর চলবে না। ভিত কাঁপানো আওয়াজ বুলন্দ করে বলে উঠলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কিন্তু প্রিয় উপস্থিতি, শান্তি সভ্যতার এক দীর্ঘ পথ অতিক্রম করে মানবতা আজ দ্বিতীয় আইয়ামে জাহিলিয়াতে উপনীত। এহেন পরিস্থিতিতে জিহাদ বনাম সন্ত্রাস শীর্ষক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে ধন্য মনে করছি নিজেকে, শুকরিয়া জানাচ্ছি কর্তৃপক্ষকে। প্রিয় উপস্থিতি, প্রথমেই আমি সন্ত্রাস সম্পর্কে কিছু আলোচনা করে নিতে চাই। সন্ত্রাস হল আধুনিক বিশ্বের ভয়ানক এক মরণব্যাধি, যা বিশ্ব শান্তিকে তিলে তিলে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। বস্তুত সন্ত্রাস শব্দটি ত্রাসের সাথে সহপযুক্ত হয়ে গঠিত একটি শব্দ। ইংরেজিতে যাকে বলা হয় টেরর, আরবিতে যার প্রতিশব্দ ব্যবহৃত হয় ফিতনা ফাসাদের মাধ্যমে। পৃথিবীর ইতিহাসে এই সন্ত্রাস বিভিন্নভাবে আত্মপ্রকাশ করতে পারে এবং করেছে। সন্ত্রাস কখনো আত্মপ্রকাশ করেছে ব্যক্তি বিশেষের মাধ্যমে, যেমন চোর, ডাকাত, বাটপার, রাহজান ও বখাটেদের সৃষ্ট সন্ত্রাস। আবার কখনো তা আত্মপ্রকাশ আত্মপ্রকাশ করেছে শ্রেণীগত ও গোত্রিক রূপে, যেমন ফেরাউন বংশীয় কিবতীরা বনি ইসরায়েলের বিরুদ্ধে ত্রাস সৃষ্টি করে তাদেরকে বেকার খাটিয়ে মেরেছে। আবার অনেক সময় এই সন্ত্রাস খুদ রাষ্ট্রের পক্ষ থেকেও করা হয়। রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয় সাধারণ নাগরিকরা। টেন্ডার, ব্যবসা বাণিজ্য, সরকারি সম্পদ আত্মসাৎ, চাকরি বাকরি সকল ক্ষেত্রে তারা ত্রাস সৃষ্টি করে বেড়ায়। এমনকি বন্ধুরা, আমাদের ভুলে গেলে চলবে না সে সমস্ত সন্ত্রাসীদের কথা যারা রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয়করণ করে পাঁচ মে হেফাজতে ইসলামের মহাসমাবেশে সন্ত্রাসী তাণ্ডব চালিয়েছিল, যারা আমাদের ভাই শহীদ আনোয়ার সাহেবকে সন্ত্রাসী হামলার মাধ্যমে হত্যা করেছিল। প্রিয় উপস্থিতি, অধুনা বিশ্বে মিডিয়া সন্ত্রাস সবচেয়ে বড় সন্ত্রাস হিসেবে বিবেচিত হচ্ছে। আর বর্তমানে শান্তিকামী বিশ্বের মানুষের জন্য সবচেয়ে ভয়ানক সন্ত্রাস হচ্ছে ইন্টারন্যাশনাল টেরোরিজম বা আন্তর্জাতিক সন্ত্রাস। তাই আজ আমি আপনাদের সামনে সেই সমস্ত আন্তর্জাতিক সন্ত্রাসীদের মুখোশ উন্মোচন করে দিতে চাই। আমি বলতে চাই, মিছে অজুহাতে ইরাক ধ্বংস করেছে যে আমেরিকা, ফিলিস্তিনের পাক ভূমিতে যারা জেরেছে গোদের অগ্নিশিখা, এক লাদেনের উসিলায় যারা কেড়ে নিয়েছে আফগান, তারাই হলো বিশ্ব সন্ত্রাসী মোস্ট ওয়ান্টেড শয়তান। বন্ধুরা আমার, ইসলাম শান্তির ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। অন্যত্র ইরশাদ করেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। সুতরাং মানব জাতির জন্য ক্ষতিকর, সীমাহীন সীমাহীন অকল্যাণকর এই সমস্ত বিধ্বংসী সন্ত্রাস ও সন্ত্রাসী কর্মকাণ্ডকে ইসলাম আদৌ সমর্থন করেনি, করছে না, করবেও না। বরং সন্ত্রাসের বিরুদ্ধে সর্বকালে ইসলামের ঘোষণা হলো ওয়ালা তুফসিদু ফিল আরদ ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন মান হামালা আলাইনা সিলাহ ফালাইসা মিন্না। প্রকারান্তরে জিহাদের ব্যাপারে ইসলামের ঘোষণা হলো জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, কেননা জিহাদের জন্মই হয়েছে সন্ত্রাসকে দমন করার জন্য। কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফের মুশরিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সাহাবাদেরকে নিয়ে মদিনায় হিজরত করেছিলেন, কাফের মুশরিকদের ষড়যন্ত্র, নিষ্ঠুরতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অবসান তখন কি ঘটেছিল? না প্রিয় বন্ধুরা, বরং দিন বা দিন যখন নিরীহ মুসলমানের উপর জুলুম নির্যাতন চলতেই থাকলো, যখন উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা খুযিল আফওয়া ওয়ামুর বিল উরফি ওয়া আরিদ আনিল জাহিলিনের মতো হৃদয়গ্রাহী সুমধুর আওয়াজ উপেক্ষিত হলো, যখন মজলুম মানবতার সকরুণ আর্তনাদে আকাশ বাতাস কম্পিত প্রকম্পিত হয়ে উঠল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকদের সন্ত্রাসী কর্মকাণ্ডের মোকাবেলা করার জন্য জিহাদের অনুমতি দিয়ে ঘোষণা করলেন, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। জিহাদের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বোঝাতে গিয়ে কুতিবা আলাইকুমুস সিয়ামের আঙ্গিকেই ঘোষণা করলেন, কুতিবা আলাইকুমুল কিতাল আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা। হাদিসের এই মর্মবাণীর বাস্তবায়নের উদ্দেশ্যে ঘোষণা করলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। হাদিসে ইরশাদ হলো, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুয যিল্লাহ। মর্দে মুজাহিদ ভাইয়েরা আমার, ইসলাম শান্তির ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পবিত্র কালাম পাকের আয়াতের মর্মার্থ হলো, Islam is not only a religion but it is a complete code of life. তাই তো ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই, দেশের পর দেশ জয় করে রাজ্য বিস্তার করা জিহাদের উদ্দেশ্য নয়, ধনভাণ্ডার লুট করে সম্পদের পাহাড় করা জিহাদের উদ্দেশ্য নয়, কারো ঘাড়ে তরবারি রেখে মুসলমান হতে বাধ্য করাও জিহাদের উদ্দেশ্য নয়, বরং জিহাদের উদ্দেশ্য হলো সন্ত্রাস ও সমস্ত কুফরি শক্তির দাপটকে চূর্ণ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বুলন্দ করা। কিন্তু সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুঃখজনক হলেও সত্য, বর্তমানে পৃথিবীর সমস্ত বাতিল শক্তি, পত্রপত্রিকা, মিডিয়া, ম্যাগাজিন ইসলাম ও মুসলমানের ফরজ বিধান জিহাদকে সন্ত্রাস বলে আখ্যায়িত করছে, জিহাদকে নিয়ে নানা রকম অপপ্রচার ও প্রোপাগান্ডা চালাচ্ছে। হে হে, শুধু ঠিক বললেই চলবে না, জমির চাষ না থাকলে আগাছা তো জন্মাবেই। আমি বলতে চাই, তাদের এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের বিস্তার ও জিহাদকে নিয়ে মিথ্যা অপপ্রচার চালানোর সুযোগ লাভের একমাত্র কারণ, আজ আমরা মুসলমানরা জানের ভয়ে, পরিবার হারানোর ভয়ে জিহাদ থেকে অনেক দূরে সরে আছি। হে মুসলমান, মদিনার অলিতে গলিতে যখন হাইয়া আলাল জিহাদের আজান হতো, তখন সাহাবায়ে কেরাম জায়নামাজ আর তসবিহ হাতে নফসের জিহাদ করার জন্য ছুটে আসতেন না। তাকাও দুনিয়ার বুকে দেখো, তাকাও দুনিয়ার বুকে, দেখো আজ মুসলিম জাতির প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস ইসরায়েলি ইহুদিদের দখলে, আফগান ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলিম শিশু কিশোর মৃত্যুর কবলে, নরপিশাচ আমেরিকানরা আবু গারিব নামক কারাগারে মুসলিম যুবকদের উলঙ্গ করে তৈরি করছে পিরামিড, মুসলিম রমণীদের পালাক্রমে ধর্ষণ করছে আর বলছে এটাই নাকি ওদের কাছে ফেভারিট। দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তুমি জাগলে না তবু তুমি জাগলে না। হে মুসলমান, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। হাদিসের এই মর্মবাণী কি তোমাদের কর্ণকুহরকে ঝঙ্কিত করে তোলে না? জিহাদের দমকা হওয়ায় কি তোমাদের রক্তবিন্দু সঞ্চালিত হয় না? তোমাদের স্বতঃস্ফূর্ত নীরবতার কারণে বোধহয় আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বড় আফসোস করে বলেছিলেন, কাইফাল করার ওয়া কাইফা ইয়াহদিরু মুসলিমুন ওয়াল মুসলিমাতু মা'আল আদুবি ওয়াল মুহতাদি। কিভাবে একজন মুসলিম থাকতে পারে ঘরে, জানা সত্ত্বেও মা বোন তার শত্রুর কবলে। সুতরাং বন্ধুরা আমার, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, নিষ্ফল যেখানে সকল কৌশল, তরবারি আঘাত সেখানেই সফল। ইন্না আবওয়াবাল জান্নাতি তাহতা জিলালিস সুয়ুফ। মুমিন কখনো বস্তুবাদ বিশ্বাসী নয়। তাই শুধু আর একবার জিহাদি চেতনা উজ্জীবিত হয়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই আহ্বানে সাড়া দাও। মুখেতে কালেমা, হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয়ে লইয়া ইশক আল্লাহর, চল আগে চল বাজি বিশাল। শুধু আর একবার হযরত খালিদ বিন ওয়ালিদ, ওমর ইবনুল খাত্তাব, সাইয়্যিদ আহমদ শহীদ, ইসমাইল শহীদ, হুসাইন আহমদ মাদানীর মতো অস্ত্র হাতে বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সমগ্র বিশ্ব আল্লাহ তাআলার বিধান অনুযায়ী একমাত্র মুসলমানদের নেতৃত্বেই চলবে। তাই দেখবে কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ যাতনা সব ভুলবে। পরিশেষে আমি কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সকলকে জিহাদের আহ্বান জানিয়ে বিদায় নিতে চাই। জাগো হে জুয়ান, জাগো জাগো হে তরুণ, সারা দুনিয়ায় দেখো জ্বলছে আগুন, দিকে দিকে ঝরে আজ মুমিনের খুন, তুমিও গর্জে ওঠো জ্বালাও আগুন, তোমরাও গর্জে ওঠো জ্বালাও আগুন। আসসালামু আলাইকুম।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি।